আসসালামু আলাইকুম, আমি জোহরা আক্তার। আমি এসেছি visual impaired people society VIPS থেকে। আমি সত্যিই খুবই আনন্দিত আজকের এই মন কি বলে আয়োজনে আমরা সারাদিন ব্যাপী যে আলাপ আলোচনাগুলো করেছি এবং যা শিখেছি, যা বোঝার চেষ্টা করেছি, আমাদেরকে বুশরা ম্যাম যে কোনোভাবেই হোক আমাদের নিজেদেরকে খুঁজতে শিখিয়েছেন, আমাদের গণ্ডি সম্পর্কে আমাদেরকে জানতে শিখিয়েছেন এবং আমাদের মন কি চাচ্ছে সেটা কতটুকু আমাদের সামঞ্জস্যপূর্ণ আমাদের সাথে সেটা তিনি শিখিয়েছেন। এবং শেষ পর্যন্ত আমরা পুরো সেশনটা খুব সফলতার সাথে এবং আনন্দের সাথে তৃপ্তি নিয়ে শেষ করলাম। আমরা জানলাম যে হতাশা, দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছু নিয়েই বাঁচতে হবে। যদি আমরা অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়ি তবে আমরা আমাদের সেই মস্তিষ্কের যে ব্যায়ামটা তিনি আমাদের করিয়েছেন এবং নিজেকে সময় দেওয়ার যে ব্যাপারটা, সেটা আমরা নিজেদের সময় দেব, তাহলে আমরা নিশ্চয়ই আমরা কি নিয়ে ভাবছি এবং কেন কষ্ট পাচ্ছি আমরা সেটা খুঁজে পাবো এবং সমাধানের দিকে এগিয়ে যেতে পারবো।